বিচারের দাবিতে এবার গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠকের দ্বারস্থ হল উদয়পুর নবশক্তি ক্লাবের সদস্যরা। ঘটনার বিবরণে জানা যায়, গত সতেরো তারিখ নবশক্তি ক্লাবের সদস্য ধনঞ্জয় শীলকে রাতের অন্ধকারে মারধর করা হয় উদয়পুর পোল্ট্রি রোড এলাকায়। বেশ কয়েকজন যুবক তাকে মারধর করে বলে অভিযোগ তুলেন নবশক্তি ক্লাবের সদস্যরা। বর্তমানে আহত ধনঞ্জয় আশঙ্কাজনক অবস্থায় আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় পোল্ট্রি রোড এলাকায় দুই যুবকের বিরুদ্ধে মামলা দায়ের করে নবশক্তি ক্লাবের সদস্যরা। তাদের বক্তব্য, পুলিশ বর্তমানে লঘুধারায় মামলা নেওয়ার ফলে ক্লাবের কর্মকর্তারা এ নিয়ে সন্তুষ্ট নন। সঠিক বিচারের দাবিতে শুক্রবার দুপুরে গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠকের নিকট এক ডেপুটেশনে মিলিত হয় ক্লাব কর্তৃপক্ষ। ডেপুটেশন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, এই ঘটনায় জেলা পুলিশ সুপার পুলিশকে ডেকে বিষয়টি জানার চেষ্টা করবেন এবং কথা বলবেন। সেই সাথে আগামী দিনে ত্রিপুরার হাইকোর্টে এ নিয়ে মামলার ভাবনা চিন্তা করছে ক্লাবের কর্মকর্তারা, এমনটাই জানান এদিন ডেপুটেশন শেষে। ধনঞ্জয় শীলের ওপর আক্রমণের ঘটনায় দিন যত গড়াচ্ছে তত বিচারের দাবিতে জোরালো আওয়াজ তুলছে Nabashakti club. Bureau report, T V hundred Bangla.
সতেরো তারিখ আমরা এনে যে ঘটনাটা হয়েছিল, যে ও অলোক দে এবং রামকুমার দের বিরুদ্ধে আমরা যে এফআইআরটা করছিলাম, এফআইআরটার মধ্যে সবগুলো সেকশন ভ্যালুয়েবল হয়েছে, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা নন ভ্যালুয়েবল সেকশন হওয়ার দরকার ছিল। তো যাই হোক, আমরা এসপির কাছে কইছি হ্যাঁ এখনও হসপিটাল অ্যাডমিট, তাই আমরা এটার মধ্যে আছে non bailable section one fifty four এবং nineteen seventy three act one fifty ফোরটা লাগে এবং যাতে নন ভ্যালুয়েবল সেকশনও যায় এর লেগে আমরা এটা চেষ্টা করতেছি। এবং আমরা এখানে ছিল কথা কইছি, আমরা প্রয়োজনে হাইকোর্টও যাবো। হ্যাঁ এখনও অসুস্থ, হ্যাঁ কালকে আমরা ডিবি থেকে আইএলএস হসপিটালে শীল ধনঞ্জয় শীল
কি নাম? আচ্ছা, এসপি কি কইছে এখন?
এসপি স্যার আশ্বস্ত করছে, তাই নিয়ে তাহলে পুরো ইনকোয়ারিটা তাই নিয়ে নিজে দেখবো, আয়ুরে ডাকায় কথা কইব যাতে মানে হায়েস্ট হায়েস্ট টেকনোলজিতে ইনকোয়ারিটা করতে পারে এবং ইনকোয়ারি যাতে স্যাটিসফাইডমূলক ইনকোয়ারি যাতে হয় আমরা দেখবো। আমরাও ব্যাপারটা দেখতেছি, আমরাও তাদের সঙ্গে কন্ট্রাক্টে আছি এবং আমরা আবার বহু প্ল্যান করবো, আমরা হয়তো হাইকোর্টেও যাইতে পারি।
আপনারা কি ক্লাবের পক্ষ থেকে আছেন? কোন ক্লাব?
হ্যাঁ, ক্লাবের নবশক্তি সংঘ।
কোন ক্লাব?